কেমন আছো তোমরা? খুব ভালোই আছো আশা করছি। আমিও মোটামুটি আছি অনেকটা ভালো। তোমাদের জন্য নিয়ে এসেছি দীঘারই একটা জায়গা, দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির, দীঘা science city যাকে বলে। দীঘা আসলে তোমরা অবশ্যই এই দীঘার science city জায়গাটি ঘুরে দেখো।
সকাল থেকে সমুদ্রের চারপাশে ঘুরে সমুদ্রে স্নান করে যখন ক্লান্ত হয়ে পড়বে, একটু খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে 3:30 4টের দিক থেকে দিকে এখানে এসে টিকিটটি কেটে করে ঢুকে পড়ো এই দীঘার সায়েন্স সিটিতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে টিকিটটি কাটার আগে একটু দেখে নিও
কোন শো কটার থেকে শুরু, কোন শোয়ের জন্য কত টাকা দিতে হবে। বলবো কাউন্টারে গিয়ে একটু বোর্ডটা দেখে টিকিটটি কাটো। যেমন আপনার এখানে মোটামুটি তিনটে শো হয়। তিনটে শোই আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের বা আমার ছেলের তো 3D শোটা খুবই ভালো লেগেছে, প্লাস সৌরজগৎটাও খুব সুন্দর, খুব ভালো লেগেছে। গ্রহ নক্ষত্র তারা সমস্ত কিছু দেখতে পেয়েছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা।
শোটা এখানেই দেখাবে।
প্রথম শোটার জন্য আমরা এখানে এসেছিলাম। কেউ যদি চাও যে না আমরা শোগুলো দেখবো না, কিন্তু বিজ্ঞান মঞ্চটা ঘুরে দেখবো, তার প্রবেশ মূল্যটি দিয়ে পার্কটি ঘুরে ঘুরে ফেলতে পারো। আর অনেক কিছু আছে সেগুলো দেখ পারো, এখানে খাওয়া দাওয়া করতে পারো, করে তোমরা বেরিয়ে আসতে পারো। আর যদি শো দেখতে চাও তো ওখানে সব টিকিটগুলো কেটে এখানে যখন যটার সময় শো আছে সেখানে ঢুকে আর তোমরা শো দেখতে পারো। আর যদি শো না দেখতে চাও তাহলে তোমরা শো না দেখে শুধু বাইরে থেকে এইগুলো দেখেও তোমরা আসতে পারো। এগুলোতেও অনেক, মানে পুরো বিজ্ঞান মঞ্চটা অনেক কিছু দেখার আছে, শেখানোর আছে, বাচ্চাদের ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো তোমরা ঘুরে দেখতে পারো। আমাদের তো দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেছিলো।
ওখানে দেখো কি দেখাচ্ছে, এইখানে
ঘুরে দেখতে দেখতে মানে ঘুরে দেখে শেষ করতে পারা যায়নি, এত কিছু রয়েছে। শো তো দেখেইছি,
পুরো জায়গাটাও ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে।
ঘুরেও দেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। এই যে এই পুতুলটি এক পাশে বললে ও পাশে শুনতে পাবে,
এ কি বলে আমি ঠিক জানি না, রাউন্ড করে হাতের সাহায্যে ঘুরছে, জলটা কি সুন্দর আপনি আপনি ওপরে চলে আসছে।
কিছু ইনস্ট্রুমেন্ট বা আরও বিজ্ঞানের গাছের যে লাইটটা জ্বলে উঠছে, ওই জন্য ওই ওনারা হাততালি মারছেন। এখানে আরও অনেক কিছু দেখতে পাবে তোমরা। যদি চাও শোটা দেখতে না চাও, শুধু বিজ্ঞান মঞ্চটাও তোমরা ঘুরে দেখতে পারো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। কোথা থেকে যে 2-3 ঘন্টা কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না, দেখে শেষ করতে পারবে না আমার মনে হয়।
আপনারা তো জানেনই বাচ্চারা কেমন প্রশ্ন করে। এখানে নিয়ে আসলে আশা করি অনেক প্রশ্নের বাচ্চারা উত্তর নিজে নিজেই খুঁজে পাবে। আর যেগুলোর উত্তর খুঁজে পাবে না সেগুলো আপনারা একটু পড়ে বুঝে আপনারা একটু জানিয়ে দেবেন। জানিয়ে দিলে ওদেরও শান্তি, আপনাদেরও শান্তি। চলুন ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এরকম আরও ভিডিও কিছু পেতে আরও মজার মজার অনেক ভিডিও আমি নিয়ে আসব, আপনাদের দেখাবো, আপনাদের কাছে তুলে ধরবো, আপনাদের এন্টারটেন করব। আর যদি এই ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা করবেন, আর সেই ভুলগুলো আমাকে একটু কমেন্টে বলে জানাবেন, লিখে জানাবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাও বলবেন। আর এরকম আরও কিছু ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
আরও অনেক ভিডিও, এইরকম আরও অনেক ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, তুলে ধরবো। তার জন্য দরকার আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। এইটুকু আমার পাশে থাকবেন, আমি তাহলে আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো জায়গায়, অন্য কিছু বিষয় নিয়ে। তার জন্য আমার চ্যানেলটি দেখতে থাকুন, আমার ভিডিওতে লাইক করতে থাকুন এবং চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব করতে থাকুন। টাটা, টেক কেয়ার, আর ভালো থাকুন।
ভিতরটা ঢুকবে না।
কিছু দেখছে না, কি দেখতে এসছে সেটাও জানে না।
এই স্বাস্থ্য বাড়ায় কিন্তু খাওয়া এত রোগা হয়ে গেলে হবে?
ভালো হচ্ছে।